হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মাছের মাথা দিয়ে কচুরমুখির ঘন্ট রান্না করব। প্রথমে আমি কচুরমুখিগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা বলে জল দিয়ে তাতে কচুরমুখিগুলো দিয়ে প্রায় আধা ঘন্টার মতো কচুরমুখী সেদ্ধ করে নিলাম। এবার যখন কচুরমুখিগুলো ঠান্ডা হলো, তখন কচুরমুখিগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এভাবে একে একে সব কচুরমুখিগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। নিয়ে এবার কচুরমুখিগুলোকে আমি আধা ভেঙে নেব, পুরোপুরি ম্যাশ করব না। এবার একটা মশলা টেলে নেব, জিরে আর ধনে টেলে নেব। টেলে নিয়ে এবার মশলা বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর যে আমি টেলে রেখেছিলাম জিরে ধনে, সেগুলো একসাথে বেটে নেব। বেটে নেওয়ার পর এবার একটা কড়াইতে তেল দিয়ে দেব, আর দিয়ে দেব অল্প পরিমাণ নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে মাছের মাথাটাকে একটু থেতো করে নেব। এবার কড়াইটাকে একটু ধুয়ে আবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার যে আমি সেদ্ধ করে রেখেছিলাম কচুরমুখিগুলো, সেই কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার দিয়ে দেব যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, সে মাছের মাথাটা। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব যে বেটে রেখেছিলাম মশলাটা, সে মশলাটা দিয়ে দেব। দিয়ে প্রায় 5 মিনিটের মতো সবগুলো একসাথে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে প্রায় 10 মিনিটের মতো সবগুলো একসাথে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে গরম মশলা দিতে পারেন। তো এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে কচুর মুখির ঘন্ট। খেতে না অনেক বেশি টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।